Hello guys, happy new year.
আমি হলাম আরিয়া, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
এই আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছে, রাইও চলে আসছে। তো সবাইকে happy new year. তো আজকে আমরা করবো বারবিকিউ পার্টি, তো শেষ পর্যন্ত দেখতে থাকো।
হ্যালো গাইস, দেখো আমরা বারবিকিউ করার জন্য চলে এসেছি। আর সন্ধ্যার পরপরই চলে এসেছি আমরা। দেখো কত অন্ধকার হয়ে গিয়েছে আর প্রচুর ঠান্ডা ছিল। দেখো আকাশ কত পরিষ্কার, আর আকাশ পরিষ্কার থাকলে নাকি খুব ঠান্ডা লাগে। আমি গ্লাভস সব কিছু পরে চলে এসেছিলাম। প্রচুর প্রচুর ঠান্ডা ছিল। দেখো বাচ্চারা আগুনের কাছ থেকে ওরা যেতেই চাচ্ছিল না, এখানেই বসে ওরা গল্প করছিল, গান গাচ্ছিল, কবিতা আবৃত্তি করছিল। তো ওরা ওই দিনটা খুব মজা করে কাটিয়েছে। আর এখন দেখো আমরা সাউন্ড বক্স এনে নিয়েছি গান শোনার জন্য। আর এই যে আমাদের রেডি বারবিকিউ করার জন্য সব কিছু। তারপর কিছুক্ষণের মধ্যে আমরা বারবিকিউ করা শুরু করে ফেললাম। তো এখানে প্রায় সবগুলোই দেওয়া হয়ে গিয়েছে, আর আস্তে আস্তে হচ্ছে, যেহেতু হ্যাপি নিউ ইয়ারের পার্টি। তো দেখো বাচ্চারা চারদিকে কিন্তু ঘিরে আছে আগুনের জন্য একমাত্র, খুব ঠান্ডা ছিল না তাই। তারপর যখন হয়ে গেল তো আমরা বেশি দেরি করিনি, আমরা 10টার দিকেই বাচ্চাদের খাইয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে মহিলাদের পার্টি ছিল যে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে ভাজা হচ্ছিল পরোটা, মহিলারা পরোটা ভাজছিল, ওইদিকে পুরুষরা বারবিকিউ বানাচ্ছিল আর বাচ্চারা এখানে খেলছিল। তো দিনটা অনেক চমৎকারভাবেই কেটেছিল। আর এই যে হওয়ার পর পর বাচ্চারা খেয়ে নিয়েছে। তো আমরা কিন্তু বাজি কিন্তু ফুটাইনি, আতশবাজি যেটা বলে, কারণ সেটা ফাটালে হয়তো পাখিদের সমস্যা হতো, শিশুদের সমস্যা হতো, বৃদ্ধদের সমস্যা হতো। সেই কথা চিন্তা করেই আমরা কিন্তু আতশবাজি ফাটাইনি। তো একটা শব্দ দূষণের ব্যাপারটাও তো খেয়াল রাখতে হবে, তাই না? তো দেখো আমাদের বাচ্চা পার্টি গোয়িং অন হচ্ছে, চলছিল। আর এখানে ছিল ওদের পরোটা ছিল, তারপর হচ্ছে বারবিকিউ ছিল, আর হচ্ছে সালাদ ছিল। তো আজকে দিনটা আমরা বেশ মজা করেই কাটিয়েছি। তো আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে, সাবস্ক্রাইব করো, আর লাইক করে দিও। Tata, bye bye.